হ্যালো, সবাইকে নমস্কার। কে কেমন আছেন? আর আমি আশা করছি আপনারা সবাই হয়তো ভালোই আছেন আর সুস্থ আছেন। আমি এটাই কামনা করি যেন সবাই সুস্থ থাকেন আর ভালো থাকেন। সো আমি আজকে দেখাতে আসছি আমার হাজবেন্ড কিভাবে গরুর মাংস রান্না করছে। সকাল সকাল আমার হাজবেন্ড গরুর মাংস নিয়ে আসছে বাজার থেকে। তো এসেই দেখছি, আমি ঘুম থেকে উঠেই দেখছি ও কিচেন পরিষ্কার করে, তারপর গরুর মাংস পিস করতেছে। তো আমি তো একদম দেখে অবাক হয়ে গেলাম, তুমি কখন কখন বাজারে গেলে, আবার কখন কখন বাজার থেকে এসে কিচেন সব পরিষ্কার করে রান্না বান্না করা শুরু করে দিয়েছে। তো এদিকে আবার মরিচ বাটাও শুরু করে দিয়েছে, সব কিছু মশলা রেডি করছে, ধুয়ে ধুয়ে সব পরিষ্কার করছে। তো আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আজ রান্না করতেই বসবো না, শুধু তুমি রান্না করো। তো আমার হাজবেন্ডের হচ্ছে গরুর মাংস অনেক ফেভারিট। তো কিছুদিন আগে ঈদ চলে গেল, তো ঈদের পর হচ্ছে ওর খুব আরও খেতে ইচ্ছে করছে, তাই সে বাজার থেকে নিয়ে আসলো। তার হচ্ছে নিজের হাতের রান্না কিন্তু ওর অনেক পছন্দ, স্পেশালি গরুর মাংস। তো সে আবার অন্যদিকে আমি দেখছি সব মশলা একত্রে রেডি করছে, বাটাবাটি করে শুরু করেছে, আস্ত জিরা, আস্ত গরম মশলা। আসলে এগুলো মাংসের মধ্যে আস্ত না দিলে খুব একটা ভালো টেস্ট আসে না। তো প্রথমত সে রান্না শুরু করে দিল, পাতিলের মধ্যে তেল দিয়ে দিল। তো আমাদের তেলের কালারটা একটু অন্যরকম, কারণ আমরা হচ্ছে ওই ফরচুন তেলটা ইউজ করি। প্রথমে সে একটু তেল কম দিয়েছে, তো আমি বললাম পরে তেল তো একটু কম হবে মনে হয়, তুমি আর একটু বেশি দিয়ে দাও। তারপর সে আবার দিয়ে দিল। আস্তে আস্তে করে সব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, সব মশলা একসাথে দিয়ে দিল। তারপর সে আমাকে বলল, আজকে কিন্তু তোমার আমার রান্না খেলে একদম স্বর্গে উঠে যাবা। তাই বললাম, কি জন্য স্বর্গে উঠে যাব? স্বর্গে ওঠার মতো কি তুমি এ পর্যন্ত আমাকে কোনো কিছু রান্না করে খাওয়িয়েছো? আসলে ও যখনই রান্না করে তখনই আমার অসুস্থ হয় মাঝে মধ্যে, কারণ আমি অসুস্থ হলেই সে কিচেনে ঢুকে, এর আগে কিন্তু ঢুকে না ও। তো অনেক দিন পর হচ্ছে ও রান্না করছে, কারণ ও প্রায় ব্যস্ত থাকে, অফিস থেকে বাসা, বাসা থেকে অফিস, আর মাঝে মধ্যে অনেক লেট হয়ে যায় বাসায় আসতে। তার উপর আবার আমার মেয়েটাও অনেক মানে একটু ডিস্টার্ব করে আমাকে। যেমন হচ্ছে ও রান্না আমার কারোর সাথেই থাকে না, একা একা খেলতে চায় না, ও ভয় পায়, সবসময় আমার কোলেই থাকতে চায়। সব খেলনা কিনে দিলেই ওর হচ্ছে খেলনা সব ফেভারিট হচ্ছে ঘরের ঝাড়ু, তারপরে ঘর মুছানো, তারপরে কাপড় ধোয়া, এসব ওর ফেভারিট। তো আমার হাজব্যান্ড দেখতেছি আস্তে আস্তে করে সব কিছু রান্না করে ফেলছে। আমি তো তাকায় আছি আমার মেয়েকে কোলে নিয়ে যে ও কিভাবে রান্না করে দেখছি আমি। এরপর আবার কিছুক্ষণ পর এসে দেখছি হলুদ নাকি একটু কম হয়েছে, সে আবার হলুদ দিচ্ছে। আমি বললাম, ঠিক আছে, টেস্টটা হয়তো একটু অন্য ধরনের হতে পারে, কিন্তু কালারটাও কিন্তু ম্যাটার করে তরকারিতে, যে টেস্টটার সাথে কালারটা আসলে ম্যাটার করে। এরপর আস্তে আস্তে হয়ে গেল তরকারি। আমাকে বললো, "তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, দেখে যাও রুম থেকে, তরকারিটা কিন্তু রান্না হয়ে যাচ্ছে, দেখো, টেস্ট করে দেখো কেমন লাগছে।" তো আমি বললাম, "থাক, তুমি রান্না করেছো প্রথমে, অবশ্য তোমার আগে খাওয়া দরকার, তুমি আগে খেয়ে দেখো রান্নাটা টেস্ট কেমন।"